যেহেতু এই জোড়াটা প্রথমবার বাচ্চা দিয়েছে, যার কারণে ডিম থেকে কিন্তু উঠতেই চাচ্ছে না। এই যে দেখুন মাশাআল্লাহ, ছোট বাচ্চাটা একদম একদম সকাল ভোরে ফুটেছে। আর এইটা দেখুন ডিমটা, ডিমটা কিন্তু একটু ফেটেছে। এটা আজকে আর ফুটবে না, এটা ফুটবে কালকে সকালে। তো এটা ডিমে সারা দিন সারা রাত এরকম অল্প অল্প করে যুদ্ধ করে তারপর সকালে বের হবে পৃথিবীতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কালকে রাত্রে আমি কবুতর এবং মুরগির জন্য খাবার কিনতে গিয়েছিলাম। তো এখানে কি কি খাবার এনেছি এবং কত টাকা করে এখন কেজি করে এনেছি তার সবার সাথে শেয়ার করব। বর্তমান খাবারের দাম কিন্তু আগের মতোই আছে, দাম কিন্তু কমেনি আর বাড়েও নয়। তো আমি কী কী খাবার এখানে আনছি তা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে হলো ভুট্টা ভাঙা আছে, এটা কেজি হলো পঁয়তাল্লিশ টাকা। আর এখানে কিছু এক কেজি গম এনেছি, এটাও পঁয়তাল্লিশ টাকা। আর এখানে এনেছি দেখুন এই যে কবুতরের মিক্সার খাবারটা, এখানে চার থেকে পাঁচ পদ মিক্সার আছে একসাথে। তো এই খাবারটা কিন্তু কবুতর খুবই পছন্দ করে। আর এটা হলো পঞ্চাশ টাকা কেজি। এখানে কিছু পরিমাণ গিটও আছে, মানে ইটের গুঁড়ো আছে। তো পাঁচ ছয় ধরনের খাবার একসাথে মিক্স করে তারপরে লোকেরা বিক্রি করে। আর কিছু পরিমাণে রেজা আছে, ডাবলি বুট আছে, গম আছে আর ভুট্টা ভাঙা আছে। তো এই খাবারটা খুবই পছন্দ করা। এটা পঞ্চাশ টাকা কেজি। আর একটা আছে পঞ্চান্ন টাকা কেজি, ওইটাও এইরকম সেম, কিন্তু ওইটাতে একটু ডাবলির পরিমাণ একটু বেশি, যার কারণে পঞ্চান্ন টাকা করে কেজি কেজি বিক্রি করে। তো এই দুই কেজি খাবার আমি এনেছি। আর এখানে কিছু পরিমাণ খাবার আমি রেখে দেবো, কারণ সকাল দিকে এখান থেকে খাবার আমি কবুতর এবং মুরগিকে দিই। আর এখানে আগের ছিল কিছু ফিড ছিল আশি টাকা কেজি। এই ফিডটা আমার কোয়েল পাখি খুবই পছন্দ করতো। আর এই ফিড থেকে কিছু পরিমাণ গ্রান, সুন্দর একটা গ্রান বের হয়, যেটা ষাট টাকা কেজি সেই ফিড থেকে বের হয় না, যার কারণে কোয়েল পাখি এবং মুরগিগুলো খুবই পছন্দ করে এই ফিডটাকে। যেহেতু আমার কোয়েল পাখিগুলো আমি জবাই করে খেয়ে ফেলছি, আরও অনেকটা কিন্তু ফিড আছে। আর এই ফিডগুলো আমি এখন আমার যেসব কবুতর বাচ্চা ফুটিয়েছে ওদেরকে দিয়েছি। আর বাচ্চাদেরকে কিন্তু কবুতররা খাওয়ায় এই ফিডগুলো মাশাআল্লাহ, যার ফলে বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে আর অনেকটা স্বাস্থ্যবান। তো বাচ্চাগুলোর বয়স আজকে চার দিন হবে। আমি একটু পরে বাচ্চাগুলোকে দেখাবো এই খাবারগুলো ডালার পর। আরেকটা খাবার নিচ্ছি আমি দুশো পঞ্চাশ গ্রাম, যেটার কেজি হলো গিয়ে আশি টাকা করে। তো দুশো পঞ্চাশ গ্রাম তাহলে বিশ টাকা হয়। আমার কবুতর ছোটো ছোটো বাচ্চা হয়েছে, যেগুলো মানে এই ছোটো খাবারগুলো এদের মুখের মধ্যে এদের মা বাবা সুন্দর করে খাওয়াতে পারবে। আর এসব খাবার খেলে কবুতরের বাচ্চা কিন্তু দ্রুত বড় হয়ে যায়, বিশেষ করে সরিষা, তারপর রেজা আর গমটা হলো একটু শক্ত জাতীয় খাবার, যেটা হজম হতে অনেক সময় লাগে, যার কারণে আমি গম ভুট্টা এটা একটু পরে দেবো, যখন কবুতর বাচ্চাগুলো বয়স এক সপ্তাহের উপর হয়ে যাবে তখন থেকে গম আর ভুট্টাটা দেবো। আর এখন দেবো হলো এগুলো, যেহেতু এদের বয়স চার দিন মাত্র, যার কারণে এই ছোটো ছোটো খাবারগুলো খেলে এরা খুব দ্রুত হজম হয়ে করতে পারবে এবং বাচ্চাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। তো সাথে দেখুন এই খাবারগুলো আমি এটার মধ্যে ঢেলে তারপরে আবার আসছি, তখন আমি কবুতরের বাচ্চা দেখাবো। আর হলো আমার কবুতরের আরেকটা বাচ্চা ফুটেছে, আরেকটা ডিম আছে, সেটাও দেখাবো।
কবুতরের খাবারটা এটা এক কেজি হয় এই পর্যন্ত, তো এখানে এক কেজি খাবার আছে, আর এইখানে পলিথিনে এক কেজি আছে, আমি রেখে দেবো। আর এই খাবারগুলো পলিথিনে রেখে দেবো, এগুলো আর ভিতরে একসাথে মিক্স করবো না। আর এগুলো হলো মুরগির খাবার, বিশেষ করে এই ভুট্টা ভাঙাটা আর হলো গম, এই দুইটা হলো মুরগির খাবার, এগুলো মুরগি বেশি পছন্দ করে। আর এগুলো হলো কবুতরের খাবার, আবার এগুলো কবুতরে খায় কিন্তু এগুলো হলো বেশি পছন্দ করে। আর এই ডাবলি বুট কিন্তু মুরগি খায় না, যার ফলে এগুলো মুরগিকে দেয় না। তো আমি এই খাবারগুলো এই পলিথিনের মধ্যে রেখে দেবো সবগুলো একসাথে আগের মতো। এখানে সব মিলে দুইশো দশ টাকার খাবার। তো এই খাবারগুলো পনেরো দিনে বেশি যাবে না, পনেরো দিন যাবে। আর যেহেতু এখন কবুতরের ছোট ছোট বাচ্চা ফুটেছে, তো এর আগেই শেষ হয়ে যাবে, কারণ বাচ্চারাও খাবে আর এদের মা বাবাও খাবে। আগে আমার কবুতরকে বেশি পরিমাণ খাবার দেওয়া লাগতো, কারণ তখন বেশি কবুতর ছিল, নর ছিল অনেকগুলা এবং মাদি ছিল আর বাচ্চাও ছিল, সবগুলো আমি জবে করে খেয়ে ফেলছি আর শুধু চার জোড়া রেখেছি। তো সেখান থেকে এখন বাচ্চা হচ্ছে, দেখা যাক কতদিন থাকে। তো পনেরো দিন থাকলেই হবে, মাসে দুইবার খাবার কিনলেই হবে, পনেরো দিন পনেরো দিন তিরিশ দিন। তো এখানে দুইশো দশ টাকার খাবার এরকম, আর পনেরো দিন পর দুইশো দশ টাকার খাবার। এখন খাবারের দামটা আমি কমিয়ে ফেলেছি, আগে বেশি করে এনেছিলাম, যার কারণে বারোশো টাকা লাগতো মাসে, আর তখন আর এখন চারশো টাকা লাগবে। যেহেতু এখন আমি কোনো ফিট মিট কিনি না, আর আগে তো কোয়েল পাখি ছিল, কোয়েল পাখির ফিডের দাম প্রচুর ছিল, আশি টাকা করে কেজি, যার কারণে খরচটা বেশি ছিল। আমি এখন এই সোনালী মুরগিটাকে ছেড়ে দেব। এখানে অনেক খাবার পড়ে আছে যেগুলো চড়ুই পাখিরা খেতে আসে, তো মুরগিটাকে খাওয়াই, আর মুরগিটার একটু হাঁটাও হবে, মুরগিটার স্বাস্থ্যটা ভালো থাকবে। আর এদিকে আমার দেশি মুরগিটা, এটা কিন্তু কুচি থেকে উঠে পড়েছে, প্রায় তিন থেকে চার দিনের মতো হবে। এটা যদি সুন্দরভাবে খাবার খায় এবং ঠিকমতো খাবার খেলে, যত্ন নিলে এটা কিন্তু খুব দ্রুত ডিম পেড়ে ফেলবে। তো মুরগিটা খাক, আর এদিকে আমি আমার কবুতর আছে সেগুলোকে দেখাবো বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে। মুরগিটাকে এখন আমি খাঁচার মধ্যে রেখে দিব। খাঁচার মধ্যে দেখুন কিভাবে চলে যায়। মুরগিটাকে এখন আমি খাঁচার মধ্যে রেখে দিলাম। আর এখন আমার কবুতর বাচ্চাগুলো বের করব, আর কোনো কথা বাড়াবো না, সরাসরি কবুতর বাচ্চার এখানে চলে যাব। এই যে আমার কবুতরের বাচ্চাগুলো, এগুলোর বয়স হবে চার থেকে পাঁচ দিন মতো হবে। তো বাচ্চাগুলোকে দেখাই, মাশাআল্লাহ অনেকটা কিন্তু বাচ্চাগুলো গ্রোথ বেশ ভালো হয়েছে। যেহেতু এই নরটা কিন্তু কম বয়সী আর মাদিটা বয়স্ক, যার কারণে নরটা প্রচুর যত্ন নেয়। এটা ফার্স্ট টাইম বাবা হয়েছে, আর প্রথমবার বাবা হলে তো এর অভিজ্ঞতা অন্যরকম, বাচ্চাদের প্রতি মায়া মমতা বেশি থাকে। এই পাত্রটা কিন্তু অনেকটা বড়, যার কারণে বের করতে অনেকটা কষ্ট হচ্ছে। যে দেখুন মোবাইলে বাচ্চাগুলো গুলোকে তেমনটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তব চোখে কিন্তু মাশাআল্লাহ অনেকটা স্বাস্থ্যবান বোঝা যাচ্ছে। তো এদেরকে আমি একটা ছবি তুলে রাখবো থাম্বনেইলের জন্য।
বাচ্চাগুলো আমি এখানে রাখলাম, রোদ নেই, আর আধা ঘন্টা আগে আসলে রোদ পেতাম। কবুতরের বাচ্চাগুলোর বাবা মা কিন্তু খুব যত্ন নিচ্ছে, দেখুন একদম পেট ভরে খাইয়ে দিয়েছে। যে পেটগুলো বের হয়ে আছে খাবারের ঝুলিটা, এই যে এটারও খাবারের থলিটা বের হয়ে আছে। তো মাশাআল্লাহ বেশ ভালো এবং খুব দ্রুত বড় হবে। প্রথমবার বাচ্চা হয়েছে আমার নতুন কবুতরটা, বিশেষ করে নরটা। এই বাচ্চাটা একটু বড় দেখা যাচ্ছে, এটা একদিন আগে ফুটেছে। আর এই বাচ্চাটা একটু ছোট, তেমনটা ছোট নয়, একদিন পর। তো আমি এখন রেখে দেবো। প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস বারান্দা দিয়ে আসছে, যার কারণে আমি বাচ্চাগুলো রেখে দেবো। নরটা দেখুন ডাকাডাকি শুরু করে দিয়েছে। এখন আরেকটা জিনিস দেখাবো যেটা আমার খুবই পছন্দের। মাশাআল্লাহ আমার এই উপরের জোড়া কবুতরগুলা, এগুলোর একটা বাচ্চা হয়েছে, আর ডিম থেকে বাচ্চাটা বের হয়েছে সকাল দিকে। যে দেখুন ডিমটা পড়ে আছে, তার মানে একটা কবুতরের বাচ্চা হয়েছে, আর অন্যটা ফুটবে কালকে। সবার সাথে একটু দেখাই, আমি সকালে একবার দেখেছিলাম, ভিডিও করার জন্য দেখাচ্ছিলাম। যেহেতু এই জোড়াটা প্রথমবার বাচ্চা দিয়েছে, যার কারণে ডিম থেকে কিন্তু উঠতেই চাচ্ছে না। এই যে দেখুন মাশাআল্লাহ ছোট বাচ্চাটা একদম একদম সকাল ভোরে ফুটেছে। আর এইটা দেখুন ডিমটা, ডিমটা কিন্তু একটু ফেটেছে। এটা আজকে আর ফুটবে না, এটা ফুটবে কালকে সকালে। তো এটা ডিমে সারা দিন সারা রাত এরকম অল্প অল্প করে যুদ্ধ করে তারপর সকালে বের হবে পৃথিবীতে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য, যাতে এরা সুস্থভাবে বড় হতে পারে। বাচ্চাগুলো যদি একটা অপুষ্টিকর হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে সেই বাচ্চা বাঁচানো অনেক কঠিন। আর এই বাচ্চাগুলো কিন্তু অনেক যত্ন নেওয়া লাগে, বিশেষ করে মা বাবা যদি না খাওয়ায় তাহলে বাচ্চাগুলো মারা যায়, আর নিজে নিজে খাওয়ালে বাচ্চাগুলো বাঁচে না। দশ পার্সেন্ট সম্ভাবনা থাকে আর নব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে না। আমি অনেকবার দেখেছি এরকম বাচ্চা বাঁচানো অনেকটা কঠিন। আর এগুলো তো একদম ছোটো বাচ্চা, যেগুলো পাঁচ থেকে সাত দিনের বাচ্চা হ্যান্ড ফিডিং করাতাম সেগুলো মারা যেত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।